বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইচটি এই চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত উপকারী একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ভিতরে অনেকেরই দেখা যায় মনের ভিতরে এভাবে আবেগ হয় যে আমাকে সকলে ভালোবাসুক, আমাকে সকলে স্নেহ করুক, আমাকে সকলেই মোহাব্বত করুক, এরকম ভাবে অনেকেরই মনের ভিতরে আবেগ হয়। তো সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত পরীক্ষিত কোরআনুল কারীমের একটি Amol উপহার দেব ইনশাআল্লাহ। আপনি যেখানেই যাবেন, উক্ত আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আপনি যেখানেই যাবেন, নিজ এলাকায়, দেশে, বিদেশে, পরিচিত অপরিচিত, যেখানে যাবেন, আপনার সর্ব জায়গায় সর্বস্থানের লোকজন আপনাকে যে আপনার দিকে তাকাবে, তার ভিতরেই, তার অন্তরের ভিতরে আপনার প্রতি একটা মোহাব্বত, ভালোবাসা তৈরি হবে। যদিও উক্ত আমলটি আখেরাতমুখী বা বুজুর্গি নিয়ে যারা থাকে তারা এটাকে খুব একটা পছন্দ করেন না, কারণ হইলে এটা দুনিয়াবি একটা উদ্দেশ্য। যাই হোক, দুনিয়াবি উদ্দেশ্য হলেও অবশ্যই এটা করা যাবে, নাজায়েজ নয়। তো আমলটি হলো পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা মুহাম্মদ নামে একখানা সূরা আছে, ছাব্বিশ নম্বর পারা। উক্ত সূরা সোমবার দিন ফজরের পরে, সূর্য ওঠার পরে লেখা শুরু করতে হবে। উক্ত সূরাটি সম্পূর্ণ লিখে এরপরে জমজমের পানির ভিতরে ভিজিয়ে উক্ত পানিটি আপনার খেতে হবে। সকাল সন্ধ্যা একচল্লিশ দিন পর্যন্ত অন্তত উক্ত পানিটা আপনি খাবেন। উক্ত আমলটি করার পরই দেখবেন আপনি যেখানে যাবেন, পরিচিত হোক অপরিচিত হোক, সর্বস্থানে আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে। উক্ত আমলটি নেক উদ্দেশ্যে করা যায়, সাধারণ উদ্দেশ্যেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই স্মরণ রাখতে হবে, গুনাহ মুক্ত থাকা জরুরি। আল্লাহ তাআলা আমাকে সহ গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে পরহেজগারি অবলম্বন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।